আমরা আমরা মুক্তিযুদ্ধার সন্তান, আমরা রাজাকারের সন্তান না।
উনি যদি ওনার পরিবার হারিয়ে কষ্ট পেয়েছে, তাহলে উনি কিভাবে আরেকটা পরিবারের সন্তানকে হারিয়ে ফেলতে এভাবে ই করে?
আমাদের ভাতের অধিকার, খাওয়ার অধিকার, কথার অধিকার সম্পূর্ণ কেড়ে নিয়েছে। না, আমার ভাইয়ের রক্ত কোনোদিন বেকার যেতে পারে না। কাদের সাহেব বলেছিলেন যে আমার ছাত্রলীগের যথেষ্ট, আসুক ছাত্রলীগ কতজন আছে, আমরা বাংলার জনগণ রাজপথে লড়াকু সৈনিক, আমরা ভয় পাই না কাউকে ইনশাল্লাহ। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, তাও এই বাংলাদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদেরকে সেনাবাহিনীকে নামে আমাদেরকে হত্যা করবার চাইছে, কিন্তু সেনাবাহিনী এত বোকা নয়, আমাদেরকে গুলি করে নাই। করেছে তার পেটোয়া বাহিনী, করেছে তার ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ, সন্ত্রাস লীগ, টোকাই লীগ, টোকাই লীগ, যে রাস্তার টোকাই, তাদেরকে অস্ত্র দিয়ে আমাদেরকে হত্যা করার চেষ্টা করেছে।
মানুষে একটা স্টুডেন্ট কত বছর পড়াশোনা করে, কষ্টের বিনিময়ে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায়, উনারা এত সহজে পারে? একটা ছেলে আমাদের কত ভাই বোন আবু সাইদ থেকে নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে স্টুডেন্টদেরকে মারা হয়েছে, প্রত্যেকটা রাত্রের বেলা নিশি রাতের বেলা ওনারা ধরে নিয়ে যায়। প্রত্যেক যারাই এখন এই আন্দোলন নিয়ে কথা বলে তাদেরকে ধরে নিয়ে যায়। আমাদের ভাই বোনদের এভাবে নির্মম পরিহাস আমাদের দেখতে হতো না। কত কত আমরা ঢাকা মেডিকেলে গিয়েছি, কত কত লাশ পড়ে আছে, তাদের তাদের বাবা মা জানেও না তাদের লাশ যে এইভাবে দেহ পড়ে আছে। পরবর্তীতে তারা এসে তাদের লাশ দেখে এর থেকে নিকৃষ্টতম আর কি হতে পারে আপনারা আমাকে বলেন? আমাদের নয় দফা দাবি তো ওনারা মানতে হবে আগে, তাই না? ওনার তো কোনো দাবি মানছে না। উনি উনি যখন আমাদের কোটা আন্দোলন মানতে উনি কিভাবে আমাদেরকে রাজাকার বলে? উনি দরকার কি ছিল আমাদেরকে উস্কানি ভাবে কথা বলার, অথবা ওনার কি দরকার কি ছিল? আমরা তো শান্তভাবে আন্দোলন করছিলাম, তাই না? ওনার দরকার কি ছিল ছাত্র দিয়ে আমাদেরকে পেটানোর, আমার ভাই বোনদের পেটানোর, পুলিশ দিয়ে আমার ভাই বোনদের পেটানোর কি দরকার ছিল?
যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই। জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, জানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, হারাই প্রেমের সাগর পাড়ি দেব রে, হারাই প্রেমের সাগর
আমরা একটি গণতান্ত্রিক সমাজ চাই, একটি গণতান্ত্রিক পরিবেশ চাই, যে পরিবেশে আমাদের শিল্পীরা কবিতা করতে পারবে, গান করতে পারবে, তার নিজের কথা বলতে পারবে, সেই পরিবেশ আমরা চাই। আমরা আপনাদের সবাইকে গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন যারা বাংলাদেশে এই দুঃসময়েও জনগণের সাথে একই কাতারে দাঁড়িয়ে তারা এই রাস্তায় আছে, রাজপথে আছে। আপনারা তাদের সাথে সম্মিলিতভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাহসের সাথে এখানে এসেছেন। আমরা অবশ্যই আমাদের যে দাবি, আমরা সেইটা কামিয়াব হবই।
নির্লজ্জের মধ্যে ভাইদের বুকে গুলি চালান, নির্লজ্জের মধ্যে আমাদেরকে পেটান, রাস্তার মাঝখানে ফেলায়া আবার ধরে নিয়ে যাচ্ছেন, গুম করে ফেলতেছেন, কোনো ঠিক ঠিকানা নেই আমার ভাইয়ের।
পিছনে ঘুরে আসেন কেন?
আমার কথা কথা বলতে
ভাই সামনে ফিরেন,
কি নির্লজ্জ, ছি ছি ছি, ঘৃণা, চোখের দিকে তাকায় আমাদের দিকে তাকান, আমাদের দিকে তাকান,
চোখের দিকে তাকান, ভাই নতুন চোখের দিকে তাকান, ভাই চোখের দিকে তাকান।
লজ্জা লাগে আপনাদের, ঘৃণা লাগে না? আমরা এত ঘৃণিত প্রাণী, আমরা দেশের স্বাধীন দেশের নাগরিক, আমরা ঘৃণিত বস্তু না, আমরা ঘৃণার মানুষ আমরা না। এই ঘৃণা যদি দেখাইতে হয় অন্য দেশের সাথে ঘৃণা করে ঘৃণা দেখান।